আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে বানানা পেপারে পিকল রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কীভাবে এই রেসিপিটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই।
আমি এখানে প্রায় এক কিলো পরিমাণ বানানা চিলি নিয়েছি। এখন এগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এখন আমি এটার উপরে ডাটাটা ফেলে দিয়ে বীজগুলো ফেলে দেব। তারপর আপনাদেরকে দেখে দেবো কীভাবে বানানা চিলি দিয়ে টক ঝাল মিষ্টি আচারটা আমি তৈরি করব।
সবগুলো মরিচের ভিতর ক্লিন করে নিয়েছি। এই দেখুন বিচিটা বের করে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এটাতে হাফ কাপ সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে তেলের মধ্যে উপকরণগুলো দিয়ে দিচ্ছি। One teaspoon mustard seed, one teaspoon দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। তারপর এটাতে দিয়ে দিচ্ছি যে মরিচটা নিয়েছি আমি বানানা চিলি, সেটা দিয়ে দিচ্ছি। বানানা চিলিগুলো আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এগুলোকে এখন একটু ভেজে নেব। মরিচটা ভাজা হচ্ছে, আমি এখানে দিয়ে দিচ্ছি একটা একটা রসুন দেড় কোয়া। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ, দিয়ে আবার এগুলোকে একটু ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন ওয়ান টিস্পুন, ওয়ান টিস্পুন দিয়ে দিচ্ছি হলুদের পাউডার এবং কারি পাউডার দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন। দিয়ে আবার এগুলোকে একটু ভেজে নিচ্ছি। এটাতে দিয়ে দিচ্ছি ভাজা জিরা পাউডার ওয়ান টিস্পুন এবং দিয়ে দিচ্ছি তামারিন যেটা তেঁতুলের পেস্ট, এটা দিয়ে দিচ্ছি টক জাল মিষ্টি হওয়ার জন্য ওয়ান টেবিল স্পুন পরিমাণ এটা দিয়ে দিয়েছি। দিয়ে আবারও সব কিছুকে একটু নেড়ে নিচ্ছি। তারপর এটাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি।
তারপর এখানে দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো পিকল, এটা আপনাদের স্বাদ মতো দেবে। এই দেখুন ম্যাঙ্গো পিকলটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকেও মিক্স করে নিচ্ছি আচারের সাথে। তারপর এটাতে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স ওয়ান টিস্পুন এবং আচারটা নষ্ট না হওয়ার জন্য দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ ভিনেগার। এই দেখুন ভিনেগার। তারপর আবারও সব কিছুকে একটু নেড়ে নিচ্ছি। আর কম আছে পাঁচ মিনিট এটা চুলাতে আচারটা জাল দিয়ে তারপর আমি নামিয়ে নেব। আচারটা প্রায় তৈরি হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে আমি ফ্রাই প্যানটা রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। তারপর আপনাদেরকে দেখিয়ে দেবো কীরকম হয়েছে আজকে বানানা চিলি, যেটা বানানা পেপার দিয়ে বানানো বানানা আচার রেসিপি।
বানানা পেপার দিয়ে বানানো বানানার যে আচার, যেটা আজকে বানানা পিকল বানিয়েছে সেটা রেডি হয়ে গেছে। আমি এখন একটা প্লেটের মধ্যে তুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কীরকম হয়েছে। টক জাল মিষ্টি যেটা বানানা পিকল আচার বানিয়েছি। বানানা পেপার চিলি দিয়ে বানানো বানানা পেপারে আচারের রেসিপিটা তৈরি হয়ে গেছে। খুবই মজাদার এই পিকল রেসিপি, যেটা পোলাও, বিরিয়ানি কিংবা খিচুড়ির সাথেও আপনারা খেতে পারবেন। আর এই আচারটা ঠান্ডা হওয়ার পর এরকম কাচের শুকনো একটা জারের মধ্যে আমি এখন রেখে দেব। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন চলুন আচারটা একটা বয়ামের মধ্যে কীভাবে রাখি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচারটা এখন একটা বয়ামের মধ্যে আমি রেখে দিচ্ছি। আচারগুলো বয়ামের ভিতর রেখে দিয়েছি, দেখুন। আর চাইলে আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক আচারের রেসিপি আছে, চাইলে সেগুলো আপনারা দেখে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।